রাজ্যে নেই নারী সুরক্ষা, কবে মিলবে নারীদের সুরক্ষা? ঠিক এই রকম দাবি তুলে আজ অর্থাৎ রবিবার বৈকালে বীরভূমের ময়ূরেশ্বর দুই নম্বর ব্লকের অন্তর্গত লোকপাড়া বাজারে পদযাত্রা করে প্রতিবাদ মিছিল করল ময়ূরেশ্বর চার নম্বর মণ্ডলের বিজেপি সদস্যরা। মূলত রাজ্যে দিন দিন যেভাবে নারী নির্যাতন থেকে শুরু করে বিভিন্ন জায়গায় ধর্ষণের খবর উঠে আসছে, সেই বিষয়গুলিকে কেন্দ্র করে রাজ্যে বিভিন্ন সময় প্রতিবাদে নামছে রাজনৈতিক নেতা থেকে শুরু করে বুদ্ধিজীবী মানুষজন। তবে আজ অর্থাৎ রবিবার বৈকালে নারীদের সুরক্ষার দাবিতে পথে নেমে পদযাত্রা করে বিক্ষোভ মিছিল করল ময়ূরেশ্বর চার নম্বর মণ্ডলের বিজেপি কর্মী সমর্থকেরা। এদিন ময়ূরেশ্বর চার নম্বর বিজেপি মণ্ডল সভাপতি সুকান্ত মণ্ডলের নেতৃত্বে আজকের এই কর্মসূচি করা হয় বলে জানা যায়।
আজকে আমরা যে বিক্ষোভ মিছিল করলাম তার একটাই কারণ যে গোটা রাজ্য জুড়ে যে নারী অসুরক্ষিত, আরজিকর কাণ্ড থেকে আরম্ভ করে আজকে যে ল কলেজের আমাদের বোন যে ধর্ষিত হলো, তারই প্রতিবাদে দুই শতাধিক বিজেপি কর্মী এবং সাধারণ মানুষকে নিয়ে লোকপাড়া বাজারে আমরা একটা বিক্ষোভ মিছিল করলাম।
বাংলায় দরকার বিজেপি সরকার। ভারত মাতা কি।